Hello everyone, welcome back to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ বানাবো আতপ চালের খিচুড়ি। অনেকে অনেক রকম চাল দিয়ে খিচুড়ি বানাও, কেউ গোবিন্দভোগ চাল দিয়ে, কেউ বাড়ির নর্মালি চাল দিয়ে। তো আজকে বানানো হবে আতপ চাল দিয়ে খিচুড়ি। তো আজ দুপুরের রেসিপি হচ্ছে আতপ চালের খিচুড়ি, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা আর গরম গরম ডিম ভাজা। দেখো রান্নার দায়িত্বটা আজকে আমিই নিয়েছি, মা সব কিছু জোগাড় করে রেখে দিয়েছে আর আমি করব। আর দেখো মুগের ডাল আর মুসুর ডাল দিয়ে মিক্সড করে হবে, তো সেই জন্য তেল দিয়ে কড়াইতে মুগের ডালটা আর মুসুর ডালটা ভেজে নিলাম।
আর এই যে দেখো এখানে কিন্তু ডালটা ভেজে নিয়েছি, মুগের ডাল আর মুসুর ডালটা দেখতেই পাচ্ছ। আর এখন আমি শিম, আলু, বেগুন ভেজে নেবো, তারপর ফুলকপি আলু ভেজে নেবো। ফুলকপিটা ভেজে নেবো, তারপর মশলা কষিয়ে সব যেমন ভাবে খিচুড়ি করা হয় করা হবে।
আজ কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিন মানেই কিন্তু খিচুড়ি সবার প্রিয়।
আচ্ছা, এই দেখো আমার ভাজাভুজির পর্ব শেষ হয়েছে মোটামুটি আপাতত। এখানে দেখো আলু, বেগুন, শিম ভাজা হয়ে গেছে। ডিমটা গরম গরম পরে ভাজা হবে, এখন ভেজে নেব আলু আর ফুলকপিটা। চলো বন্ধ করতে।
আর এইখানে দেখো সব কিছু ভাজা হয়ে গেছে। আর এইবারে আমি মশলাটা রেডি করার জন্য কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি। আর ওইদিকে তো খিচুড়ির চাল, ডাল, আলু, ফুলকপি তুলে দিয়েছি, ওইদিকে হচ্ছে। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, তো সমস্ত কিছু দিয়ে জিরে, একটু শুকনো লঙ্কা। আর মা ওইদিকে,
অরিজিনালগুলো হলে এত দুটো তিনটাতেই কত
ভিডিও করছো, বন্ধ করে দেবো।
বন্ধ কর। মশলাগুলো এখন ভেজে নিচ্ছি, আর দিয়ে দেবো পেঁয়াজ। তেল দিতে হবে মা, তেল
লাত।
একটু দুধ দিয়ে দে, পেঁয়াজটা, পেঁয়াজ একটু নুন দিয়ে দে, তেল দাও আগে।
হ্যাঁ,
আর এই যে দেখো ক্যামেরার উল্টোপাল্টা হয়ে গেল, তো বাচ্চারা ধরছিল, তো ওরা অতটা বুঝতে পারে না।
তরকারিতে আবার কি নুন দাও, তেল দাও।
যাই হোক তোমরা একটু ম্যানেজ করে নিও।
আর এখানে দেখো এই যে চাল, ডাল, ফুলকপি, আলু সব তুলে দেওয়া হয়েছে, এটা এখন বসে
আর এইখানে এখন পেঁয়াজগুলো ভেজে নেবো আর তারপর তোমাদের সামনে আসছি।
যাই করতে যাও এক রাজ্যের পয়সা মাংসই বলো।
বসে হচ্ছে।
আর এই যে দেখো এইখানে এখনও মানে উতলায়নি পর্যন্ত, আর যেহেতু এতগুলো লোকের তো আর দেরি তো হবেই। এখানে থেকে সব মশলা তো রেডি করাই আছে। ছোটোবেলা থেকেই না আমরা অতটাও খিচুড়ি পছন্দ করতাম না। সত্যি কথা বলতে যখন সরস্বতী পুজোর সময় খিচুড়ি করতে হয় বাড়িতে, সেই টাইমে আমার মা কিন্তু খিচুড়ির বদলে পায়েস করতো, কারণ আমরা পায়েসটা বেশি পছন্দ করতাম। আর এখন পছন্দ করি, আর এখন শ্বশুরবাড়িতেও হয়, এইখানেও হয়। বাপিও কিন্তু এখন অতটাও পছন্দ করে না, মানে একদম কি বলবো যে প্রচুর পরিমাণে সবাই ভালোবাসে এরকম নয়, খেতে হয় শখ যায় একবার একবার এরকম খাওয়া হয়। আর এই যে দেখো এখানে এখন ফুটে গেছে।
এই আমাদের আতপ চালের খিচুড়ি রেডি।
আর তারপরেই যেরকম মশলা টশলা কষিয়ে বাড়িতে আমরা স্বাভাবিকভাবে করে থাকি সেরকমভাবেই করে নিলাম।
দেখো জুজু খাবে গো, জুজু ডিম খাবে, ডিম।
আর এই যে আমাদের খিচুড়ি রেডি। তো চলো বন্ধুরা, বাই, আজকের মতন আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে।